আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দর্শক, আজকে আমরা গরু কেনার উদ্দেশ্যে যাচ্ছি, হাটে যাব। তো পাশাপাশি আমাদের একটা গাড়ি, এই বাসটি আপনার ইলিশের বাড়ি চাঁদপুর, এই বাসটি আজকে আমাদের সামনেই পড়ে গেল। এটা একটা এসি বাস, এটা চিটাগং এবং আপনার সিলেট কয়েকটা জায়গায় এটার বিশেষ একটা ভ্রমণ আছে। তো গাড়িটার সামনে পড়ে গেল আজকে, দেখলাম একটু ভিডিও নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য, ইলিশের বাড়ি চাঁদপুর। তো আমরা আজকে হাটে যাব, দেখবো আজকে আমাদের আরেকটা হচ্ছে এই যে এটাও বোগদাদ এসি বাস, এটা কুমিল্লা টু চাঁদপুরের। তো আমরা আজকে হাটে গিয়ে দেখব কি পরিমাণ আজকে গরু ক্রেতা এবং বিক্রেতার ভিতরে সমন্বয় কীরকম বা রেটটা কীরকম হচ্ছে, ওটা আজকে দেখব। তো আজকে আমাদের যাত্রাটা শুধু হেঁটে যাচ্ছি, এখানে আপনার রিক্সা ব্যবহার করার কোনো উদ্দেশ্যই নেই, যেহেতু হেঁটে যাওয়ার একটা বিশাল একটা মজাই আলাদা। তো আমরা দেখতে পারতেছি আমাদের সামনে একটা গরু নেওয়া হচ্ছে। এই গরুটা আপনার এই যে দেখেন, এটা অস্ট্রেলিয়ান ক্যাটাগরির একটা গরু, এটা আপনার আবাল জাতীয়। এটা রেটটা একটু ভালো। প্রতিমধ্যে জিজ্ঞেস করলাম যে ভাই এটা রেটটা কত, ওনারা এক লাখ আশি হাজার চাইছেন। তো আমার মতো হয়তো বা কিছু সামথিং কম বেশ হবে, এক লাখ ষাট বা পঞ্চাশের ভিতরে হইলে ওনারা ছেড়ে দিবেন। এই গরুটা ওনারা বিক্রি করছেন, এটা আর একটা পাটির গরু, এই গরুটা বিক্রি হচ্ছে মাত্র এক লাখ ষাট। তো আমরা একটু সামনের দিকে আমাদের ইয়েটা, পাশাপাশি আমাদের আইজি পরিবহন এই গাড়িটা নতুন যাত্রা করছেন চাঁদপুর রোডের ভিতরে। এই গাড়িটার আপনার কুমিল্লা টু চাঁদপুরে যাওয়ার কথা, তো এটা জগৎপুর বাস অফিস। পাশাপাশি এটা হচ্ছে আপনার স্কুল, এটা শিশু কেন্দ্রিক একটা স্কুল শাহরাস্তির ভিতরে। তো আপনার একটা স্কুল মাঠের ভিতরে গরুর আজকে ইয়েটা। আমরা একটু ভিতরের দিকে ঢুকে দেখবো যে ভিতরের কন্ডিশনটা কি। আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, প্রায় আপনার আকাশে কিন্তু প্রচুর মেঘ আছে এবং আপনার বাতাসও আছে, মোটামুটি ঠান্ডা কিছু বাতাস আছে। তবে মানুষের গায়ের গরমটা একটু বিশেষ খারাপ লাগতেছে আমার, মানে আপনার মানুষের গায়ের কিন্তু বিশাল একটা গরমের ভাব, ঝাপসা ভাব আছে, যেটা আপনার ঘামের গন্ধ বা আপনার গরুর মলমূত্র এগুলা রাস্তায় পড়ে রয়েছে, তো যার কারণে একটু খারাপ লাগতেছে। তাই একটু ভিতরের দিকে ঢুকবো আমরা, যত কষ্টই হোক আজকে আমরা ভিতরে ঢুকবো এবং দেখবো যে ভিতরের কন্ডিশনটা কি, কি রকম ওরা সেল করতেছেন বা কতটা গরুর দাম, আজকে আমরা একটু যাচাই করব। আজকে আমাদের বয়সটা সরাসরি হাঁটতেছি, পাশাপাশি আপনাদের সাথে কথা বলতেছি, আমাদের ক্যামেরাটাও রেডি আছে, আমরা একটু দেখতেছি। এই গরুটা ওনারা এখানে যে কটা গরু আছেন ওনারা দুই লাখ বিশ, দুই লাখ করে ওনারা দর চাইতেছেন। তো সেল কিরকম হবে এটা আমার জানা নাই, তবু আশেপাশে কয়েকটা বিক্রেতা বা ক্রেতারা যে কিনলেন আমি দেখলাম এক সত্তর, এক লাখ আশি, এক লাখ সত্তর এর ভিতরে ভালো গরু সেল হইতেছে। এবং ছোট জাতের যে গরুগুলো আছে আপনার এক লাখ বিশ পঁচিশ, এগুলো এখনো আমরিক তেমন একটা সেল হইতে আমি দেখি না। বেশিরভাগই গ্রামের বাড়িতে আপনার দুই চারজন মিলা গরু কোরবানি দেয়, তো যার কারণে আপনার ওই বড় গরুর অ্যামাউন্টটার দিকে বেশি একটু মানুষের ঝোঁক বেশি। ধরেন আপনার চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা করে হইলে ভাগে পড়ে জায়গা, চারজন মিলে দেখা গেছে দুই লাখ টাকার ভিতরে একটা বড় গরু কিনা যায়, যার কারণে ওটা ওদের পোষায় জায়গায়। তো আমরা আর একটু সামনে যাই দেখি, দেখেন রাস্তার কন্ডিশন কি, একটু সামনে যাই দেখি। এই যে একটা গরু, এই গরুটাও ভালো। এগুলা যদিও আমরা মনে করি বাজারে বিট খাওয়ানো বা বিভিন্ন প্রাকৃতিক মোটা তাজা বিভিন্ন কেমিক্যাল জাতীয় খাবার টাবার এরকম, তো এখানে পশু ডাক্তার আছেন, ওনারা কিন্তু চেক করতেছেন কোনটা প্রবলেম আছে কোনটা নাই। আমি দেখলাম এখানে একটা পশু ডাক্তার ঢুকছেন, উনি প্রত্যেকটা গরুর পিছনে কি জানি একটা টিপ দিয়ে দেখেন, যেটা টাইবা জায়গায় ওটারে উনি ক্রস দিয়ে দেন, আর যেটা মোটামুটি ভালো দেখেন ওটারে উনি আহ সবুজ সিগন্যাল দিয়ে দেন। তো উনি আবার এই এটা আবার নতুন করে আবিষ্কার করলেন, বা আগে আমি দেখি নাই হয়তোবা, এই প্রথম দেখলাম। এটা হচ্ছে সবচেয়ে বড় গরু, এটা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ওনারা দাম চাইছেন এই গরুটা। আর পাশে যে কটা আছে ওগুলো দুই লাখ বিশ হাজার করে ওনারা দাম চান, এবং আপনারা ক্রেতা বিক্রেতারা তো নিবেনই। তো আমি কিন্তু একটা গরু কেনার জন্য ঘুরতেছি, যদিও আমি এক সত্তর বলছিলাম একটা গরু, এখানে একটা গরু আমার একটু পছন্দ হয়েছে, এই গরুটা আমার একটু খুব ভালো পছন্দ হয়েছে। এটার ভিডিওটা আমি একটু বারবার নিচ্ছি এবং এই গরুটা আমার থেকে ভালো লাগতেছে। এই শাড়ির যে কয়টা গরু আছে সবগুলো গরু আমার থেকে খুব ভালো লাগছে, মানে এগুলো এক সাইজের গরু, কোনো ইয়ে নাই। আর এখানে আপনার গাভী গরু একবারে নাই বললে চলে, বেশিরভাগ আপনার আবাল গরু প্লাস আপনার ষাঁড় গরু, এই দুইটা গরু বেশিরভাগ আমি ইয়ে দেখলাম। তো আমরা ছোট বড় গরু যেগুলো, ওই গরুগুলো আপনার আশি হাজার নব্বই হাজার টাকার ভিতরে দেশি যে বেরস গরু বলি আমরা সাধারণত, ওই গরুগুলো বেশি একটা ষাঁড় গরু ক্যাটাগরির, ওগুলো আপনার আমার আহ এগুলা অনেক সময় দেখা গেছে এগুলা বাসায় রাখতে বিশাল একটা প্রবলেম হয়। অনেক সময় এগুলা এমন কিছু আচরণ করে যে দুইজন চারজন মিলে ওগুলা ধরে রাখা যায় না, যার কারণে আমরা ওই গরুগুলো একটু দূরে থাকি ওই গরুগুলো থেকে, যেগুলো আপনার একটু আবাল গরু ওগুলা একটু দেখতেছি। কারণ হচ্ছে এগুলা আহ, আপনার এমন ভাবে থাকে বেশি একটা প্রবলেম মনে করি না আর কি ওই গরুগুলোতে। আর ষাঁড় গরু দেশিগুলোতে আপনার বিশাল একটা প্যারা, এটা চারজন পাঁচজন না হলে ছোট জাতের হইলেও এটা আপনাকে কষ্ট দিবে, এমন একটা দুষ্ট গরু। তো আমরা সামনে এগোচ্ছি, আর কি আছে একটু দেখে নেই।
এগুলো আপনার ইন্ডিয়ান কিছু বোল্ডার ক্যাটাগরির সাদা গরু আছে এখানে, ওগুলো আপনার দেড় লাখ টাকা দর চায়। কিছুগুলা আছে আপনার একটু ভালো মোটা তাজা, ওইটি আবার আপনার আড়াই লাখ তিন লাখ টাকা ওরা দাও দামটা চায়, যেহেতু ওগুলো বড় সাইজের।
গরুটা একদম পুরো পারফেক্ট লম্বা মাশাআল্লাহ।
এই সেই গরুটা, এই গরুটা আমার থেকে একটু লম্বার দিক দিয়ে এবং আপনার পেট কোনো ঝুলানো না, মোটামুটি পেটটাও কম আছে, পারফেক্ট আছে। এই গরুটা আমার থেকে একটু ভালো লাগছে। তো ওনারা দুই লাখ বিশ হাজার টাকা ওনারা সর্বশেষ দুই নিচে ওনারা কোনো কথাই বলতেছে না, যার কারণে আমিও একটু ঘুরতেছি, আমি দেখতেছি যে বাজারটা কত। যেহেতু আমরা ক্যান্ডিডেট এখানে তিনজন, তিনজন ক্যান্ডিডেটের ভিতরে আমরা দেখতেছি যে গরুটা কি ক্যাটাগরির হয় আর কি, দেখি না কি হয়। বড় গরুর মাংস বা আপনার ওই ইয়েতে একটু বরকতটা একটু বেশি হয়, এই কারণে আপনার বড় গরু কিনলে লস হয় না। সাধারণত ছোট জাতের বা আপনার ষাঁড় দেশি ওগুলা বা ওগুলো আপনার জবার পরে ব্লাড বের হয়ে গেলে দেখা গেছে গরু একটু ইয়ে যায়। যদিও আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া হয়, এখানে মোটা তাজা গরু বা শক্তিশালী গরু দেওয়াটাই উত্তম, আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া হয়।
আইতে আছে ভাই, লোক আইতে আছে।
আর আপনি বা কোথায় বা খাবেন, সবে তো আল্লাহর রাস্তায় দিয়ে দেবেন, যতটুকু সম্ভব আপনি দিয়ে দেবেন। নিজের জন্য হয়তো বা কিছু রাখলেন বা আল্লাহর রাস্তায় দেওয়াটাই উত্তম। কারণ আমি আপনি আমরা সবসময় কিনে খেতে পারবো। কিছু গরিব আছে যারা বছরে একবার এক কেজি গোস্ত চোখে দেখে না, ওদের জন্য হলে আমার থেকে একটু আত্মতৃপ্তি লাগে, আমার থেকে ভালো লাগে আর কি, দিতে পারলে একটা জিনিস ভালো লাগে, এই কথা। তো আমার এই চ্যানেল আজকের জন্য, মানে এটা আমার কাপড়ের চ্যানেল, যেহেতু আমি এখানে ভিডিওটা নিয়ে আসতাম না, কিন্তু আমি বাধ্য হলাম কই আজকে আমার এই ভিডিওটা নিয়ে আসা উচিত, যেহেতু এত সুন্দর একটা জায়গা প্লাস আমার নিজের দেশের বাড়িতে আমার এই ভিডিওটা করাই লাগবে, যার কারণে আমি একটু ঘুরে ঘুরে ভিডিওটা করতেছি।
হ্যাঁ ভাই, আছে ভালো, আছে ভালো।
আর হাইটা কথা বলতেছি, আমার একটা ডিজে মাইক্রোফোন আছে, ওটা আমার বুকে লাগানো আছে, ওটা দিয়ে কথা বলতেছি। এই যে এই গরুটা দেখতেছেন, এটা আমার থেকে ওরা আড়াই লক্ষ টাকা দর চাইছে এই গরুটা।
এটা তো এইটাই আইব মানুষ নাকি আর।
তবে গরু একটা একের গরু, সোজা কথা। এই গরুটা আপনার কোথাও কোনো জায়গা দিয়ে আপনার মানে কোনো টুটা ফাটা দেখবেন না, এবং গরুটা এত শক্তিশালী। এই একটা আছে, এটার নাম দিয়েছে ওরা পঙ্খিরাজ। এই যে মাঝখানের এটা, এই যে এটার নাম, এই যে উনি চিল্লা চিল্লা বলতেছে পঙ্খিরাজ। তো গরু তো গরুর মতোই গরু সাইজ, এগুলো আপনার যারা বিগ পার্টি, যারা আপনার ওই যে আল্লাহ রাস্তায় দান টান করবেন, এইসব ক্যাটাগরির কিছু লোক আছে, উদার মনের মানুষ যারা, তারা যদি এগুলা নেন তাহলে সবচেয়ে সুবিধা হয় আর কি। তো দর্শক, ভিডিও তো আসলে করলাম, ভালোই লাগলো। আপনারাও আপনাদের অঞ্চল থেকে গরু কিনে নেবেন, যেহেতু সময় একবারে নাই বললেই চলে। আর আপনার এখন তো কোরবানি আর একদিন আছে, ওই হিসাব করে আমরা আসলে ভিডিওটা আমি আসলে দিনে পাবলিশ করতে পারতাম, কিন্তু আমার ওই সময় হয় নাই। কারণ আমার তো আবার এখানে এসে আবার দেশের দোকানটা আবার বসলাম, এখানে আবার কিছু দোকানদারি করলাম, প্লাস আমার ছোট ভাইদের সাথে এখানে বসে দোকানদারি টোকানদারি সবকিছুই করলাম, তো এই কারণে আমার সময় হয়নি আর কি। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।